হ্যালো, আজ আর একটা ভিডিও করছি, মানে নিজের কিছু কথা বলছি, মনের কথা। দু তিন দিন ধরে দেখবে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় একটা নিউজ খুব দেখা যাচ্ছে, সিউড়ির তসর কাটা জঙ্গল, যথাসম্ভব আমি নামটা যদি খুব ভুল না বলি, ওখানে কিছু লোক পিকনিক করতে গেছিল এবং ওরা একটা জঙ্গল, জায়গাটা একটা জঙ্গল, এবং তারপরে একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়। দিয়ে ওখানে যায়, গিয়ে দেখে একটা খুব ছোট্ট সদ্যজাত বাচ্চা মেয়ে সন্তান, তাকে ওই জঙ্গলের মধ্যে কেউ বা কারা ফেলে রেখে চলে গেছে মারার জন্যই। অবশ্যই তারা চাইতো চাইছিল যে বাচ্চাটা মরে যাক, তাই জন্যই তো ফেলে রেখে গেছিল। আমার খুব ভাবতে অবাক লাগে যে আমরা এখনও টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এখানে দাঁড়িয়েও মানে ছেলে মেয়ে এসব নিয়ে ভাবি না, ভাবি সত্যি ভাবি। আমরা যে সমাজে রয়েছি এখন আমি দেখেছি খেয়াল করে যে মানে ছেলে যদি জন্ম হয় কোনো বাড়িতে, তারা যতটা খুশি হয়, যতটা আনন্দ পায়, ঠিক ইকুয়ালি সেই জায়গায় যদি একটা মেয়ে জন্মগ্রহণ করে কোনো বাড়িতে, মুখ হারিয়ে হয়ে যায়। আমার এগুলো ভাবতে খুব অবাক লাগে যে মানে যদি এরকম হয় কখনো যে গোটা পৃথিবীটা শুধুমাত্র ছেলেতে ভর্তি হয়ে গেল, ছেলে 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 ছেলে, মানে যা জন্ম হচ্ছে সব ছেলে, সমাজটা কি করে চলবে? এই সৃষ্টিটা কি করে চলবে? আর সব থেকে ভাবতে অবাক লাগে, আমি আমাদের কথা বলবো, যারা আমরা বাঙালিদের কথা বলবো, যে আমরা যে ফেস্টিভ্যালটাকে মেন হিসেবে পালন করি, দুর্গাপুজো, একজন দেবী, সেই শক্তিকে আমরা পুজো করছি আর মেয়েদেরকে আমরা মারছি। অদ্ভুত। তবে জানো, এখানে কিছু জিনিস, কিছু পয়েন্ট আউট, এটা আমার ব্যক্তিগত মতামত, আমার যা মনে হয়, আমি জাস্ট আমার ব্যক্তিগত মতামতটা দিচ্ছি, যে সমাজে এখনো বেশিরভাগ বাবা মা ছেলে চায়, মেয়ে চায় না। কেন? এখানে এখনো একটা ধারণা রয়েছে যে মেয়ে হবে, মেয়েকে জন্মালে তাকে যাই হোক পড়াশোনা করানো হবে, তারপর তাকে বিয়ে দিতে গেলে একটা এত পয়সা কড়ি লাগবে, সেটা দিয়ে তাকে বিয়ে দেওয়া হবে, দিয়ে সে চলে যাবে। মানে কি সে রিটার্ন কিছু দিচ্ছে না।
বাবা মা তাকে বড় করছে, তার চিকিৎসা করছে, হোয়াট এভার, তাকে বিয়ে দিচ্ছে, সে চলে যাচ্ছে। কিন্তু যদি একটা ছেলে হয়, সে বাবা মার কাছেই থাকবে, বাবা মা অসুস্থ হলে তাকে দেখবে, তাদের খরচাপাতি দেখবে, এভরিথিং। এটা এখনো এই চিন্তা ভাবনাটা সবার মধ্যে আছে, বেশিরভাগ, সবার মধ্যে বলবো না, বেশিরভাগ। কিন্তু আদৌ থেকে সেটা সত্যি? মেয়েরা এখন পড়াশোনা করছে, চাকরি করছে, তারা ইন্ডিপেন্ডেন্ট, তারাও বাবা মাকে অতটাই দেখতে চায়, অতটাই ভালোভাবে তাদের খেয়াল রাখবে বা রাখতে পারে, তারা অতটাও দায়িত্ব নিতে পারে। একটা ছেলে যতটা দায়িত্ব নিতে পারে, একটা মেয়ে ঠিক ততটাই দায়িত্ব নিতে পারে। আর এখানে কোনো গ্যারেন্টি নেই যে একটা ছেলে আফটার বিয়ে হয়ে যাওয়ার পর বা একটা বড় হয়ে যাওয়ার পর তারা বাবা মাকে দেখবেই। এরকম বহু ছেলে আছে যারা আফটার বিয়ের পর বা বিয়ের আগে চাকরির সূত্রে অনেক কিছুর ক্ষেত্রে বাবা মার থেকে দূরে চলে যায় বা তারা বাবা মার কাছে থাকে না। কিন্তু একটা মেয়ে অনেক ক্ষেত্রে দেখা যায় তারা হয়তো বিয়ের পরেও ইকুয়ালি বাবা মার দায়িত্বও দেখছে এবং শ্বশুর শাশুড়ির দায়িত্বও দেখার চেষ্টা করছে। হ্যাঁ, এখানে আলাদা এক্সেপশনাল তর্ক বিতর্ক অনেক হতে পারে, আমি সেসবে যাচ্ছি না। কিন্তু আমি একটা নর্মালি এটা কথা বলছি যে এগুলো শুনতে কেমন লাগে যে একটা বাচ্চা সন্তান, that means দেখো, যারা বাচ্চাটাকে ওই জঙ্গলে ফেলে দিয়ে গেছিলো, একটি সদ্যজাত বাচ্চা, তার বাবা মা যদি প্রথম থেকেই সন্তান না চাইতো তাহলে প্রথমেই অনেক উপায় আছে এখনকার দিনে, আমি এত ডিটেলসে যাচ্ছি না, তাহলে তারা প্রথমেই সেই বাচ্চাটাকে নষ্ট করে ফেলতো, মানে জন্ম নেওয়ার আগেই। কিন্তু সেই জায়গা থেকে বাচ্চাটা জন্ম নিয়েছে, that means তারা এটা দেখতে চাইছিল যে সেটা ছেলে হবে কি মেয়ে হবে। যদি ছেলে হতো তাহলে সেটাকে রেখে দিত হয়তো তারা, যেহেতু মেয়ে হয়েছে সে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে চলে গেছে তাকে মারার জন্য। আজকে ওই মানে ছেলেগুলো বা মানুষগুলো ওখানে পিকনিক করতে গেছিল বলে লাকিলি বাচ্চাটা বেঁচে গেছে বা বেঁচে যাবে হয়তো, যেহেতু এখনো ডক্টরের কাছে অবধি পৌঁছে গেছে, হয়তো বেঁচে যাবে। কিন্তু যদি ওই মানুষগুলো না যেত, যদি কেউ না দেখতো, কতক্ষণ থাকতো বাচ্চাটা বেঁচে? তার মানে কতটা আমরা মানে জানোয়ার, আমরা বলি যে জানোয়ার জানোয়ার বলি আমরা, কিন্তু আমরা মানুষরা কোন জায়গায় নেমে গেছি? সে নিজের সন্তান, আমি মেয়েদের ক্ষেত্রে কথাটা বলবো, মানে যেহেতু আমি একজন মহিলা, আমি একজন মেয়ে, সেই জন্য বলছি যে একটা বাচ্চাটাকে সে জন্ম দিল, জন্ম দিয়ে তারপর ফেলে রেখে আসছে। যদি সে জন্ম মানে দেখভাল না করতে পারতো বা তার দায়িত্ব না নিতে চাইতো, তাহলে আগেই সে বাচ্চাটাকে মেরে ফেলতে পারতো। এখন অনেক উপায় আছে আমাদের কাছে। তো সেইভাবে বাচ্চাটাকে জন্ম দিয়ে ওইভাবে জঙ্গলের মধ্যে ফেলে রেখে আসা, শুধুমাত্র মেয়ে হয়েছে বলে, ভাবলে অবাক লাগে। মানে কোনখানে আমরা এখনো আছি।